শেষ হয়ে যাবে।
আবার বিক্রি করছে, ওনারা যে জবাবে দিচ্ছে, জবাবে বলছে, এই আব্দুল ওহাব ও মল্লিকা খরিদ সূত্রে মালিক সত্ত্বগণ থাকিয়া আব্দুল ওহাব মৃত্যুকালে তত্ত্বের বৃত্তে এক স্ত্রী মল্লিকাকে ও ভ্রাতুষ্পুত্র মোহাম্মদ আলীকে রাখিয়া মারা যায়। ফলে বর্ণিত মল্লিকা স্বামী সূত্রে ও খরিদার সূত্রে নালিশা খতিয়ানের ভূমিতে মালিক সত্ত্বগণ থাকিয়া 1/9/59 তারিখে সাততলা দলিল এক মূল্যে 1 থেকে 15 নং বিবাদী গণের পিতা এবং 16 নং বিবাদীর স্বামী মোহাম্মদ আলী বরাবরে বিক্রি করে কৃষি ভূমি হইতে নিঃস্বত্বগণ হয়। পরবর্তীতে পৈতৃক ও আর এস রেকর্ডের মালিক ফাইজুদ্দিন খন্দকার, পিতা মৃত জমিরুদ্দিন খন্দকার বিগত 26/9/59 তারিখে সাততলা দলিল নং 30 মূল্যে নালিশা খতিয়ানের সাবেক 137 দাগে 16 আনা তার 20 শতাংশ 4, 3.5% ভূমি 1 থেকে 15 নং বিবাদী গণের পিতা ও 16 নং বিবাদীর স্বামী মোহাম্মদ আলী বরাবরে বিক্রি করেন। এখন এই যে এটার মধ্যে আছে 1 থেকে 16 নং বিবাদী কারা, এটা উল্লেখ আছে, আপনারা একটু দেখেন, একটু দেখেন। হ্যাঁ, এই যে মোহাম্মদ আলী, যে মোহাম্মদ আলী ওয়ারিশটা আর কি, ওনাদের কাছে বিক্রি করে। কেন বিক্রি করছে? পরবর্তীতে এই যে এই দলিলের পরে আবার আছে একটা যে আর এস রেকর্ডীয় মালিক ফাইজুদ্দিন খন্দকার, ফাইজুদ্দিন খন্দকার, এই যে ফাইজুদ্দিন খন্দকার আর এস রেকর্ডীয় মালিক, এই অনুসারে কিন্তু এই যে 2S রেকর্ডটা ওনারা মানে না বা ওনার সব ব্যাখ্যা নাই, তাইলে বোঝা গেল কি, আমরা অনুমান করে নিতে পারি যে এস রেকর্ডটা একটা প্রশ্নবিদ্ধ।
প্রশ্নবিদ্ধ যে একটা দলিল দেখালে, এরকম দলিল
না, না, এটা প্রশ্নবিদ্ধ হবে না।
এরকম দেখাইলে দেখা যাবে প্রশ্নবিদ্ধ কোনোটাই
হবে না, কোনোটাই না। আচ্ছা, যদি প্রত্যেকটা দেখাইতে পারে।
দেখাইতে পারে, প্রত্যেকটাই প্রশ্নবিদ্ধ।
না দেখাইতে পারলে প্রত্যেকটাই কাকা, এক মিনিট।
বুঝতে পারছি।
আর এস রেকর্ডটা যেটা, আর এস রেকর্ডে আছে যে
যেটা আদালতে গ্রহণ করে।
এটা দলিল দেখলে বোঝা যায়, দলিল ভুয়া না।
এই মোহাম্মদ আলী সাহেব, এই মোহাম্মদ আলী সাহেব উনি আবার ফাইজুদ্দিন নামক এক আর এস রেকর্ডীয় মালিকের কাছে কিনছে।
দলিল
ফাইজুদ্দিন যে, এই ফাইজুদ্দিন কার কি লাগে আপনারা কইতে পারেন? ফাইজুদ্দিন এখানে দেখা যায় ওনার আরো ভাই আছে, মমতাজউদ্দিন, জালালউদ্দিন, পিতা জমিরুদ্দিন। এই জমিরুদ্দিন আব্দুর রহমানের ওয়ারিশ বা কি, কার কি লাগে?
ফাইজুদ্দিনের অলি ওয়ারিশ আছে তো।
আব্দুল ওয়াহাব, জাহাদ মোল্লা, আব্দুল ওয়াহাব মোল্লা, জমিরুদ্দিন মোল্লা, তিন ভাই। ওয়াহাব মুন্সি যখন কিনে জমি, তখন
ওনারা সুযোগ নিবেন তো আপনি, একতরফা নিবেন না তো, তাই না? আপনি তো জানতে চাইছেন।
হ্যাঁ। জমিরুদ্দিন
জমিরুদ্দিন। এই যে জমিরুদ্দিন প্রধান। এই জমিরুদ্দিন প্রধানের পিতার নাম জানেন কি?
ইব্রাহিম।
ইব্রাহিম, ইব্রাহিম কার কি লাগে?
বা এই
ইব্রাহিম আঙ্গর বড় দাদা আর এই ওহাদ মুন্সি বাবা।
ওহাদ মুন্সির বাবা।
দেখেন আছে কি?
এনে তো এই পিতার নাম নাই, আমি যদি একটু বোঝার জন্য আর কি আপনার বলা আর কি। জালালউদ্দিন, আপনারা এই সম্পত্তিতে কিভাবে ঢুকছিলেন? আপনারা কেউ আব্দুর রহমানের ওয়ারিশ?
না।
মোহাম্মদ আলীর কাছ থেকে, ওহাদ বক্সের কাছ থেকে কিনা।
ও, ধন্যবাদ। তো আপনাদের তো দলিল থাকার কথা।
এই যে দলিল, এই যে দলিল, তুলে আনা আছে।
দলিল আছে তো। যাইছি তো।
একটা বড় দলিল আছে তো।
হ্যাঁ, হ্যাঁ। না, এটা তো আব্দুল হাকিম যে বেচছে।
না, এটা না, না, এটা ওই, এটা আমি অনলাইনে দিচ্ছি।
আর এটা হলো আব্দুল হাকিমের যে বেচছে, এটা
এই যে এটা উপরেরটা।
দেন, আরো দলিল আছে, দেন।
আচ্ছা,
এখানে তো দলিল আরেকটা আছে ভাই।
এখানে তো দুইটা দলিল।
আর ওই যে এটা তো একটা দলিল।
দুইটা একই দলিল।
এই যে এটা তো একটা দলিল। এই দলিলটা দেখেন।
আপনার